এটা কোনো 3.5 mm এর কোনো জ্যাক পোল লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনারা কিন্তু সরাসরি ব্লুটুথের মাধ্যমে হেডফোনটা কানেক্ট করে এই VR বক্সটি কানেক্ট করে নিতে পারবেন এবং মোবাইলটা ভিতরে দিয়ে। G15 এই VR বক্সটি, যেটা থেকে আপনারা একদম সর্বনিম্ন ছোট ডিসপ্লে, যেটা 4.7 থেকে 7 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, দাম পড়বে মাত্র 1600 টাকা। G10 এই VR বক্সটি, এটা কিন্তু 7 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, দাম পড়বে মাত্র 1450 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটা স্পেশাল ভিডিওতে। চলে আসলাম আজকে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। যারা 3D gaming অথবা VR box কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকে অরিজিনাল শাইনকনের VR box থাকবে। চলে আসতে হবে কোথায় ভাইয়া? শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
চলে আসতে হবে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে Friend Gadget. আপনারা কিন্তু Friend Gadget আসলে কিন্তু পেয়ে যাবেন কল্পনার জগতে যাওয়ার জন্য যন্ত্র, যেটা হচ্ছে আমরা এখন আমাদের সোহাগ ভাইকে কল্পনার জগতে পাঠিয়ে দেব।
আচ্ছা, এটা এই ব্যবহার করলে যারা প্রফেশনাল লেভেলে করতে চাচ্ছে, আচ্ছা ভাই এগুলো যাতে গ্লাস ব্যবহার করা হয়েছে চোখের কোনো ক্ষতি হবে কিনা?
জি ভাই, চোখের কোনো ক্ষতি হবে না। আর এগুলা কিন্তু একদম ব্লু গ্লাস দেওয়া আছে। ভাই আপনি একটু পরেই দেখেন না চোখের কোনো ক্ষতি হয় কিনা।
আচ্ছা, আমি একটু পরে দেখাবো। আর এটা কিন্তু পুরো হেডসেট, এর জন্য আলাদা কোনো বেল্ট কিন্তু কোনো প্রয়োজন নাই।
জি,
আমার লুকিংটা জাস্ট এরকম দেখা যাচ্ছে। আর এর ভিতরে কিন্তু আপনারা সর্বোচ্চ কত ইঞ্চি পর্যন্ত মোবাইল সাপোর্ট করবে?
6.5 ইঞ্চি পর্যন্ত মোবাইল সাপোর্ট করবে।
6.5 ইঞ্চি। এখন কিন্তু আসলে 6 পয়েন্ট যে সকল বড় ডিসপ্লের ফোন, অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে, পাশাপাশি অ্যাপেলের ফোনগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, রাইট ভাইয়া?
জি
যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু বলে দিবেন।
ভাই, যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, আপনাদের কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম ডেলিভারি চার্জটা আপনাকে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এছাড়া আপনারা কিন্তু আমাদের শপে এসে সরাসরি ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে আপনারা কিনতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভিডিও শুরুতে যেটা বলছিলাম, 3D gaming VR box, সবচেয়ে কম দামের gaming VR box আজকে কত টাকা দিবেন?
জি ভাই, মাত্র 950 টাকা।
950 টাকা। ভাই মার্কেট চ্যালেঞ্জ থাকবে তো?
950 টাকা, 100% মার্কেট চ্যালেঞ্জ। কিন্তু কালারটা থাকবে কিন্তু সেরকম একটা হোয়াইট কালারের ভাই, সাদা মনে, জি সাদা মনে কালার নেই।
মানে সাদা কালো। ভাই সেই গানের কথা মনে পড়ে গেল তো, ওই যে আমাদের আরেক ইউটিউবার জয় ভাই যে গান গাইছিল।
হ্যাঁ
আচ্ছা জয় ভাই, আপনার গানের কথা মনে পড়ে গেল, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই কেউ যদি এর বাইরে অন্য কোনো মডেল চায়, কারণ আমাদের তো VR বক্সের অনেক মডেল আছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না।
জি জি সম্ভব না। এর বাইরে কিন্তু আমাদের কাছে আরো আছে, আপনারা যদি ম্যাট আপ চান সেটাও দেওয়া যাবে।
আচ্ছা, মেটাও কিন্তু অলরেডি আমরা কিন্তু কয়েকদিন আগে একটা প্রি বুকিং নিয়েছিলাম, রাইট ভাইয়া?
জি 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 জি
আচ্ছা, এর পাশাপাশি যারা গেমিং কন্ট্রোলার গুলো কিনতে যাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাবেন। ভাই ওই যে গেমিং কন্ট্রোলারটাও দেখাবেন।
হ্যাঁ, এই গেমিং কন্ট্রোলারটা আছে, বাট এটা নামাতে ভুলে গিয়েছিলাম। এগুলা দিয়ে হচ্ছে আপনারা মোবাইলে ব্লুটুথের মাধ্যমে ফুললি কিন্তু গেমিং কন্ট্রোল করে মোবাইলটা VR বক্সের ভিতর দিয়ে আপনি কিন্তু গেমগুলো কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা
ঠিক আছে, এটা আমরা সামনে রাখলাম, আমরা ভিডিওর মাঝখানে এটার প্রাইসটা বলে দেবো।
আচ্ছা, তো আমরা ভিডিওতে যাওয়া যাক। প্রথমে কোন সাইড দিয়ে শুরু করবেন?
জি, প্রথম হচ্ছে ভাই একদম কম দামি থেকে শুরু করবো।
আজকে কিন্তু আমরা কয়টা দেখাবো ভাই একটু বলে দেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা, 13। আর হচ্ছে গিয়ে কন্ট্রোলার দেখাবো হচ্ছে গিয়ে 3টা, 4টা, 13 8 4, মোটামুটি হচ্ছে গিয়ে আপনার 17টা, 17টা আমরা দেখাবো।
13টা। আচ্ছা
আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, ভাই আমি কিন্তু তাড়াহুড়ো করে ভিডিও করি না, প্রত্যেকটা প্রোডাক্ট স্পেসিফিকেশন বলে দিব, হাতে এইভাবে ধরবো, আপনাকে পর্যাপ্ত পরিমাণ সময় দেবো একটা স্ক্রিনশট নেওয়ার জন্য।
আচ্ছা ভাই, যারা নাম বলতে পারবেন না, দাম বলতে পারবেন না, এই অবস্থায় স্ক্রিনশট দিবেন।
জি
আমরা ক্লোজলি ভিডিওটা করার চেষ্টা করব, অবশ্যই স্ক্রিনশট দিবেন, তাহলে ভাই কিন্তু দাম বলতে সুবিধা হবে।
জি।
আর যদি কেউ সরাসরি শপে এসে দেখে শুনে বুঝে নিতে চান তাদের জন্য welcome.
আচ্ছা, যেহেতু হাতে নিয়ে ফেলছি, শুরুটা এইভাবেই করে ফেলি।
ওকে,
এই যে VR Box Shinecon ব্র্যান্ডের, অনেকে আমাদেরকে সর্বপ্রথম জিজ্ঞেস করে ভাই এগুলো যদি দেখি তাহলে আমার মাথা ব্যথা করবে, চোখে সমস্যা হবে। ভাই শাইনকন এটা কিন্তু একটা ব্র্যান্ড, নন ব্র্যান্ডের প্রোডাক্ট না, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট তৈরি করে শাইনকন ব্র্যান্ড। আর আমাদের কাছে কিন্তু যতগুলো প্রাইস দিয়ে প্রোডাক্ট দেখতেছেন সবগুলা কিন্তু একটাই ব্র্যান্ড, যেটা হচ্ছে শাইনকন ব্র্যান্ড। এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু দীর্ঘদিন যাবত এই প্রোডাক্টগুলো আমরা মার্কেটে বিক্রি করে আসতেছি। এখনো পর্যন্ত মোটামুটি কোনো কমপ্লেন আসে যে আমার মাথা ব্যথা, চোখের সমস্যা হয়েছে এটা ইউজ করার পরে, আচ্ছা এরকম কোনো প্রবলেম পাইনি।
আচ্ছা,
আর যাদের আগে থেকে সমস্যা আছে সেটা তো আছেই, বাট তারপরে কিন্তু আপনি অনেকগুলো চোখে থেকে অনেক সেফ পাবেন শাইনকন ব্র্যান্ডের এই VR বক্সগুলো ইউজ করলে।
ওকে,
আচ্ছা, এটার মডেল হচ্ছে G05, এটা 4.7 থেকে 6.5 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। যারা নিতে চাচ্ছেন ঠিক এইভাবে স্ক্রিনশট দিয়ে নেন।
আচ্ছা।
দাম পড়বে মাত্র 950 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। 150 টাকায় হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকার বাহিরে, ঢাকার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 70 টাকায়। তারপর হচ্ছে আমরা যে প্রোডাক্টটি দেখাবো, এই প্রোডাক্ট থেকে G13। G13 এটা থেকে 4.7 থেকে 7 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। G13 এই VR বক্সটি যারা নিতে চাচ্ছেন ঠিক এভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেন, দাম পড়বে মাত্র 1450 টাকা। তারপর হচ্ছে আমরা যে VR বক্সটি দেখাবো, এই VR বক্সটি হচ্ছে আপনাকে মডেলটা হচ্ছে আপনারা G06A। G06A এটা কিন্তু 4.7 থেকে 6 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, 6.5 ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ আপনারা ইউজ করতে পারবেন। দাম পড়বে মাত্র 1450 টাকা। 1450 টাকা আপনারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা 7 ইঞ্চি একটা ডিসপ্লের প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে G15। G15 এই VR বক্সটি, যেটা থেকে আপনারা একদম সর্বনিম্ন ছোট ডিসপ্লে, যেটা 4.7 থেকে 7 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, দাম পড়বে মাত্র 1600 টাকা।
আচ্ছা
1600 টাকা আপনারা কিন্তু এই VR বক্সগুলো নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে নতুন একটা প্রোডাক্ট যুক্ত হয়েছে, যেটা হচ্ছে G12।
আচ্ছা
G10, G12, শুধু খালি G11টা এখনো পর্যন্ত আসে নাই, নাহলে G11 থেকে
আচ্ছা, আমি একটু দেখাই দেই মোবাইলগুলো কিভাবে সেট করতে হবে।
জি জি আমরা যদি এটা যদি ধরি, এটা হচ্ছে এখানে যাদের মোবাইলের ডিসপ্লেটা বড়, আমরা কিন্তু এটা খুলে ফেলবো।
যে আমার ফোনটা একটু নিয়ে দেখবেন। আচ্ছা, ওকে,
খুলে এসে জাস্ট এটাকে এভাবে দিয়ে দিব। দেখেন এত বড় একটা মোবাইল, বাস সুন্দর মতো কিন্তু একদম ব্যাক কভার সহ কিন্তু কেচিং হয়ে গেল।
আচ্ছা, আমার ফোনটা কিন্তু অলমোস্ট 6.7 ইঞ্চ।
আপনার মোবাইলটা হচ্ছে 100% 7 ইঞ্চি, যেহেতু এটা মোটরোলা সেট, এই মোটরোলা সেটের ডিসপ্লেটা হচ্ছে পুরোপুরি 7 ইঞ্চি থাকে।
আচ্ছা, ওকে, আচ্ছা, পুরোপুরি 7 ইঞ্চি ডিসপ্লে।
হ্যাঁ 7 ইঞ্চি, তো পুরোপুরি 7 ইঞ্চি হচ্ছে মোবাইলের ডিসপ্লেটা আপনার কিন্তু G12 পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়।
ওকে, 1450 টাকা। ভাই প্রাইসগুলো কি ফিক্স থাকবে নাকি কাস্টমার শপে আসলে কিছুটা অনার করা যাবে, কোনটা?
1450 টাকায়। ভাই কাস্টমার শপে আসলে যদি আপনার চ্যানেলে এসে নাম বলে স্যাক্রিফাইস না করে গিয়ে পারবো ভাই?
আচ্ছা, আমাদের কিন্তু এই ভিডিওটা আমাদের আরো একটা চ্যানেলে যাইতে পারে, তো সে চ্যানেলে রেফারেন্স দিলেও কিন্তু একই ডিসকাউন্ট পাবেন, রাইট?
জি জি অবশ্যই।
ওকে,
চ্যানেলের ডিসকাউন্ট বা স্ক্রিনশট দিলে কিন্তু আমরা বলে দিতে পারবো, 100% ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে,
তারপর হচ্ছে আপনারা যে VR বক্সটি দেখতেছেন, এই VR box G04A, G04A এই VR বক্সটি হচ্ছে কিন্তু 4.7 থেকে 7 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড। এই VR বক্সটির দাম রাখতেছি আমরা মাত্র 1350 টাকা।
1350,
1350 টাকা, 1350 আপনারা কিন্তু এই VR বক্সটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা আরেকটা 7 ইঞ্চি ডিসপ্লে একটা VR box দেখাবো, যেটার মডেল হচ্ছে G10। G10 এই VR বক্সটি, এটা কিন্তু 7 ইঞ্চি পর্যন্ত ডিসপ্লে সাপোর্টেড, দাম পড়বে মাত্র 1450 টাকা। আপনারা কোন মডেলটা কোন প্রাইসের, আমাদের কিন্তু বেশিরভাগ VR বক্সে কিন্তু প্রাইস প্রায় 1400 1450 ভিতরে ফিক্স থাকতে। তো এর ভিতরে হচ্ছে আপনারা কোন VR বক্সটা পছন্দ করে নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমরা যে VR বক্সটি দেখাবো, এই VR বক্সটি শাইনকনের G06EB, G06EB এই VR বক্সটির প্রাইস পড়তেছে মাত্র 1900 টাকা।
1900 টাকা।
1900 টাকার আপনারা কিন্তু এই VR বক্সটি নিতে পারবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যে হেডফোন সহ আরেকটা VR box দেখাবো, যেই VR বক্সটির মডেল হচ্ছে আপনারা G04E, G04E এই VR বক্সটির প্রাইস পড়তেছে হেডফোন সহ মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। 2200 টাকার আপনারা কিন্তু এই VR বক্সটি নিতে পারবেন, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আচ্ছা দেখেন, এটা কিন্তু মোটামুটি একটা প্রফেশনাল লুক দিচ্ছে, রাইট?
জি,
আর এই গ্লাস কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, আর এখানে কিন্তু চোখের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, আইকিয়া দেওয়া আছে।
100%। জি, হাইকা দেওয়া আছে। আর এখানে কিন্তু দেখেন আপনাকে কিন্তু কোম্পানি কিন্তু VR বক্সের ভিতরে বলে দিছে আপনারা 3D video, 360 video এবং VR supported যে গেমগুলো সবগুলো কিন্তু খেলতে পারবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, VR supported যে গেমগুলো, এই গেমগুলো কিন্তু আপনারা খেলতে পারবেন এই VR বক্সটিতে। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা হেডফোন আছে, যেটা হেডফোন সহ VR box আছে, যেটা হচ্ছে ব্লুটুথ সাপোর্টেড হেডফোন।
আচ্ছা,
এটা কোনো 3.5 mm এর কোনো জ্যাক পোল লাগবে না, কোনো কিছু লাগবে না, আপনারা কিন্তু সরাসরি ব্লুটুথের মাধ্যমে হেডফোনটা কানেক্ট করে এই VR বক্সটি কানেক্ট করে নিতে পারবেন এবং মোবাইলটা ভিতরে দিয়ে।
ওকে,
এবং এখান থেকে কিন্তু আপনারা কিন্তু ভলিউম কমাতে বাড়াতে পারবেন, পজ করে রাখতে পারবেন। এই VR বক্সটির দাম পড়তেছে মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা।
3200 টাকার আপনারা কিন্তু এই VR বক্সটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে VR বক্সটি দেখাবো, এই VR বক্সটির মডেল হচ্ছে G07E। G07E এই VR বক্সটির দাম রাখতেছি আমরা মাত্র 2850 টাকা।
আচ্ছা,
2850 টাকা আপনারা কিন্তু G07E এই VR বক্সটি নিতে পারবেন।
ওকে,
আমরা সর্বশেষ যে VR বক্সটির প্রাইসটা বলবো বা যে VR বক্সটির মডেলটি দেখাবো, সেটা হচ্ছে কি আপনারা G02EF।
ওকে।
G02EF এই VR বক্সটি কিন্তু আপনারা কিন্তু ঠিক মাথায় যখন পরবেন তখন কিন্তু ঠিক আপনাকে এরকম দেখা যাবে। এরকম দেখা যায় কিনা সেটা যদি আমি যেটা পরে দেখাই, শুধু কি মুখে বললেই হবে না বাস্তবে প্রমাণ দিতে হবে? বাস্তবে প্রমাণ দেওয়ার জন্য আমি কিন্তু আজকে পরে দেখাচ্ছি আপনাদেরকে VR বক্সটি।
আচ্ছা, আপনি একটু ডাইনে লুক দিবেন, ডাইনে লুক দেন, আর আমরা যা সরি বামে তাকাবেন একটু।
ওকে, হ্যাঁ ভাই, আমি আগে একটু মাথার সাথে একটু সেট করে নিই।
আচ্ছা, এখান থেকে একটু দেখেন, আমরা যদি একটু দেখাই, আমরা এই দেখেন এখান থেকে কিন্তু কন্ট্রোল করা যাবে, আপনার সাইজটা অ্যাডজাস্ট করা যাবে কিন্তু।
জি, আপনারা কিন্তু এই যে এখান থেকে, জি এই যে আমি কিন্তু অ্যাডজাস্ট করে নিলাম। এখন হচ্ছে ভাই আমি দেখেন একদম নিচে নেমে গেলাম।
আচ্ছা,
যেহেতু আমরা যখন 360 ভিডিও দেখব তখন কিন্তু আমাদের মাথাগুলো এভাবে নাড়া লাগবে।
মানে পুরো বডিটাই কিন্তু একটা আলাদা জগতে চলে যাবে, কিন্তু মনে হবে
হ্যাঁ, তখন জি, এখন আমি যদি এভাবে করি বা এইভাবে করি, যেভাবে করি না কেন, এখন কিন্তু vr boxটা পড়বে না।
পুরা কল্পনার জগতে চলে যেতে পারবেন, রাইট?
জি, ঠিক আছে।
ওকে,
তো এই vr boxটির প্রাইস দেখতেছি আমরা মাত্র 4500 টাকা।
আচ্ছা,
4500 টাকা আপনি কিন্তু G02EF এই vr boxটি নিতে পারবেন।
আজকে তো অনেকগুলো দেখলাম, তো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের জন্য অপশনটা আরো একবার বলে দিবেন।
জি, যারা ঢাকা বা ঢাকার ভিতরে বাসায় বসে প্রোডাক্টগুলো হাতে পেতে চান, হোম ডেলিভারি যেটাকে বলে, একদম বাংলায় বাসায় নিয়ে পৌঁছাই দিয়ে আসবো, সেটা নিতে হলে আপনাকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার SMS করতে হবে আর ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
ওকে, সো ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।